ভোলা উপকূলেও গত রাত থেকে বৃষ্টি হচ্ছে। সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানিয়েছেন আমাদের সংবাদদাতা হোসাইন সাদি।
আপনি জানেন যে আসলে রাতভর গুড়ি গুড়ি বৃষ্টি এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে আসলে মেঘনা এবং সাগর মোহনা আগের চাইতে আরও বিক্ষুব্ধ হয়ে উঠেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে সাগর খুব উত্তাল রয়েছে এবং আপনার বাতাসের গতিবিধি সময় যত বাড়ছে আসলে ততই বাতাসের গতিবিধি আমরা বেড়েই চলেছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, জেলা প্রশাসকের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে আসলে দুর্যোগ মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি তারা রেখেছেন এবং তারা ইতিমধ্যেই আমাদেরকে জানিয়েছেন যে আসলে প্রায় নয় শত দুর্যোগ আশ্রয় কেন্দ্র তারা ধুয়ে মুছে পরিষ্কার করেছেন। যে কোনো পরিস্থিতিতে তারা মানুষকে আশ্রয় দিতে সেগুলো প্রস্তুত করেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে চট্টগ্রামগামী যেসব জাহাজ রয়েছে তারা এখানে নিরাপদ আশ্রয় আসলে এখানে নোঙর করে রেখেছেন এবং তারা নিরাপদ আশ্রয় আছেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আমি আরেকটু জানিয়ে রাখতে চাই যে কিছুক্ষণ আগে কোস্টগার্ড সদস্যদের সাথে আমাদের কথা হয়েছে। তারা জানিয়েছেন যে আসলে যে কোনো উদ্ধার অভিযান সহ যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তাদের টিম প্রস্তুত রয়েছে। পাশাপাশি জেলা প্রশাসকের পক্ষ থেকে প্রায় বারোশো স্বেচ্ছাসেবক নিয়ে মেডিকেল টিম সহ তারা যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছেন। প্রস্তুত রাখা হয়েছে প্রায় আড়াইশো মেট্রিক টন চাল এবং শুকনো খাবার প্রস্তুত রয়েছে বন্যা দুর্গত এলাকায় সাহায্য এবং সহযোগিতা করার জন্য। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ভোলার তুলাতুলি সংলগ্ন মেঘনা নদীর পাড়ে একটি মৎস্য অবতরণ কেন্দ্রে। এখানে আমরা জেলেদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা আসলে নদীতে এখন মাছ ধরতে যাচ্ছে না, তারা নিরাপদ আশ্রয়ে এসে আশ্রয় নিয়েছেন। তো এই ছিল আসলে ভোলার মেঘনা পাড় থেকে দুর্যোগের সর্বশেষ পরিস্থিতি।